আসসালামু আলাইকুম, আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই Shamsun Nahar Vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওতে আবারও থাকছে খুলনা ভার্সিটির কিছু এরিয়া। বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, অ্যাড সহ দেখার অনুরোধ করছি। ভিডিও শুরুতেই একটা লাইক দেওয়ার অনুরোধ করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আগের দিন যেখান থেকে শেষ করছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম। তো গতদিন দেখাইছিলাম সামনের কিছু এরিয়া, গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল, ফুলের সঙ্গে আমরা ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম সেগুলা। তো বন্ধুরা, চলো সামনের দিকে আবারও এগিয়ে যাই। একদিন দুই দিনে খুলনা ভার্সিটি ঘুরে দেখা সম্ভব না। যাই হোক, তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতেছি।
হুম।
সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম এখানে এই যে কয়েকজন ভিডিও করছে, ফটোশ্যুট করতেছে, বাচ্চারা খেলা করতেছে।
হুম।
আর হচ্ছে এখানে জেমস আসবে, তার জন্য ডেকোরেশন চলছে, লাইটিং চলছে, কেউ রং তুলির কাজ করতেছে, সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে দেখানো যাবে।
দেখছিস?
তো আমি 4টার পর থেকে যতটুকু পারছি ততটুকু। এখানে দেখো কত সুন্দর করে গাছটাকে পাখির খাঁচা দিয়ে ডেকোরেশন করছে, পুরোটা বোঝাতে পারছে কিনা জানি না। আর এই যে ছোট্ট পিচ্চি একটা মেয়ে তার মার ভিডিও করতেছে অনবরত। তো একটা ট্রাইপড নিয়ে সে মোবাইলটা সেট করে নিছে। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। তো এখানে হিন্দু মুসলিম সবাই একসাথে অনেক মজা করে, এখানে এসে এনজয় করে। তো আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে একটা, এটা কি আমি বুঝতে পারছি না। তো এখানে যে মেয়েরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
সারা প্রেমে জড়ালে কাঁদতে হবে আড়ালে।
তো এখানে দেখো অনেক কি কি লেখা আছে, জ্ঞানের বাণী লেখা আছে।
কোন গেটে যাবি বল, তাই তো বলিস না।
যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর আমার সঙ্গে তোমরাও একটু এনজয় করো। আবারও আমরা চলে যাচ্ছি সামনের দিকে, সামনে কি আছে সেটা দেখার জন্য।
বন্ধুরা, আবারও চলে আসলাম ফুলের মাঝে। এখানে আছে অজস্র সূর্যমুখী ফুল। তো ফুলগুলো এতটাই যে লম্বা, মানুষ দেখা যাবে না এর ভিতরে ঢুকলে, এমনই লম্বা। তো পহেলা ফাল্গুনের দিনে এখানে অনেক ছেলে মেয়েরা এসে অনেক ফুল নষ্ট করছে, মানে ভিতরে ঢুকে অনেক ফুল নষ্ট করে ফেলছে। তো যাই হোক, এখানে এসেও দেখো আমি কিন্তু খুব বেশি ফটো শ্যুট করতে পারি না, তারপরেও চেষ্টা চালাচ্ছি সেলফি তোলার।
এদিকে আয়, এখানে
তো সেলফি আমি খুব ভালোভাবে নিতে পারি না, কারণ যেহেতু আমি কিন্তু শর্ট, লম্বা মানুষ হলে, লম্বা হলে খুব ভালো করে সেলফি নিতে পারে তারা। যাই হোক, তারপরেও চেষ্টা করলাম। তো আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে অনেকেই ছবি তোলাতে, ফটোশ্যুট করাতে মত্ত হয়ে গেল।
কালকে শাড়ি পরে আসতে হবে।
এর মাঝেই দিয়ে দিল মাগরিবের আজান, আর সন্ধ্যা হয়ে এলো। ওই যে সামনে দেখা যাচ্ছে ভার্সিটির মসজিদটা। তো দেখো কত হচ্ছে সূর্যমুখী ফুল চাষ করছে। আরও সামনের দিকে আমরা গেলাম। এই যে দেখো আমরা ভিতরে ঢুকছি।
এই ছবি তোলার জন্য এই করেছে, ভিডিও করার জন্য।
এই যে এইখানটায় অনেকটাই জায়গা, মানে গাছ, ফুলের গাছ নষ্ট করে এখানে বসার ব্যবস্থা করছে।
ইটা নিতে হয়,
তো আমরা এখান থেকে একটা ফুল ছিঁড়লাম।
নিতে হয় হচ্ছে কড়ি হচ্ছে না, তাই নিয়ে পানির মধ্যে ভিজাই রাখতে হবে।
তো মেয়ে ছিঁড়তে নিষেধ করছিল, আমার অনুরোধে ও একটা ফুল ছিঁড়লো, কিন্তু ফুলটা এনে যে আমি পানিতে ভিজাবো ভুলে গেছি।
এই দেখুন, এই যে
এই যে আমি আবারও ফুলের মাঝখানে একটু ভিডিও করছি।
একটু অন্ধকার হয়ে গেছে।
ই কর, চল।
বন্ধুরা, এখান থেকে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হুম।
মসজিদের।
তো আমরা যাচ্ছি মসজিদ, ভার্সিটির যে মসজিদটা, সেই মসজিদের সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই কিন্তু মাগরিবের নামাজ পড়ছে, আর আমরা যাচ্ছি ফটোশ্যুট করতে, ভিডিও করতে। সবাই যখন মাগরিবের নামাজ পড়তেছে।
সামনে দেখো আরও অনেক সূর্যমুখীর গাছ আছে, যাতে এখনও ফুল ফোটেনি। আর এই যে ডান সাইডে এখান থেকেই আমরা আসলাম, এখানেই আমরা ভিডিও করলাম, ফটোশুট করলাম। আর এর বাম সাইডে আছে আরও। তো সূর্যমুখী ফুল আমরা যে সাইডে গেছিলাম ওই সাইড হচ্ছে ফুলগুলো পিছন ফেরানো। এই যে মসজিদটা অপূর্ব সুন্দর দেখতে, আমাদের খুলনা ভার্সিটির মসজিদটা অসম্ভব সুন্দর। এই যে মসজিদের সামনের ভিউটা। আমি যেহেতু খুব ভালোভাবে হয়তো ক্যামেরা করতে পারি না, তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম
তো আমরা কিন্তু একেবারে মসজিদের সামনের গেটে সামনেই দাঁড়িয়ে আছি।
থাম্বনেইল দিতে পারবো।
হুম থাম্বনেল দিতে পারবা নি?
এই দেখো আরো ফুটছে না মা এইখানে।
হুম।
বন্ধুরা, এবার আমার পিছনে মসজিদটা, আর হচ্ছে এই যে দেখো মোটরসাইকেল আসছে, এ পাশেও সূর্যমুখীর ফুল গাছ, ওগুলোতে এখনো ফুল ফোটেনি। বন্ধুরা, এখান থেকে বেরিয়ে আমরা আরও একটু সামনের দিকে যাব, ভেতরের দিকে, যেখানে আর কি আমরা ভেতরের দিকে যাচ্ছি, যেখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন সাইডে যাব। তো ওখানে যেয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব। আমরা কিন্তু ক্যান্টিনের সাইডে চলেও আসছি। তো এখন কিন্তু পুরা মাগরিবের আজান হলে পুরা সন্ধ্যা পার হয়ে গেছে। যাই হোক, আমরা ক্যান্টিনের সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
তুমি খালি খাও বা।
কি?
বন্ধুরা, ক্যান্টিনের এই সাইডটায় এখনও কাজ চলছে। তো এখানে লাইটিংয়ের কাজ চলতেছে, আলপনার কাজ চলতেছে, ক্যান্টিনগুলোকে সাজিয়ে তোলার কাজ চলতেছে এখানে। তারপরে হচ্ছে গান বাজনার অনুষ্ঠান হবে, যেহেতু জেমস আসবে তার জন্য সাজিয়ে তোলার চেষ্টা চলছে। এখানে আগে ছিল, এখানে বাইরের লোক এসে বেচা কিনা করতো খাবার দাবার। এখন এখানে ভার্সিটির ছাত্রছাত্রীরাই এখানে ক্যান্টিন করে ফেলছে, তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান করে ফেলছে, যা থেকে এখান থেকে তারা কিছু ইনকাম করতে পারে সেই ব্যবস্থা করে ফেলছে। এটা দেখে খুবই ভালো লাগলো। এখানে বাইরের লোক এসেও কিছু কিছু ছোট ছোট ভ্যান গাড়িতে করে বিক্রি করে। তো আমরা ক্যান্টিনের ভিতরে যে খাওয়া দাওয়া করছিলাম, পরবর্তী ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখানে তো লাইটিংয়ে ভরা, লাইটের আলোতে সব ভিডিও ঝলসায় যাচ্ছিল। তারপরও বন্ধুরা যেটুকু পারছি করছি। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন আরেকটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।